নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আমি বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি আমাদের সন্তানদের হাতের লেখা কি করে ভালো করা যায়, কিন্তু পরবর্তীকালে আমার মনে হয়েছে যে আমাদের যে সকল সন্তান সন্ততি সবে স্কুল যাওয়া শুরু করছে, অর্থাৎ তিন বা চার বছরে সবে তাদের পাঠ গ্রহণ শুরু করছে, তাদের হাতের লেখা ভালো করার চাইতেও তাদের কি করে হাতের লেখাটা শুরু করানো যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। এখন আমার মনে হচ্ছে যে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে আমরা আমাদের সন্তান সন্ততিদের লেখাপড়ায় আগ্রহী করা হয়তো ছড়া, গল্প বা ছবি এইসবের মাধ্যমে তাদেরকে কিছুটা লেখাপড়ায় আগ্রহী করতে পারি, কিন্তু তাদের লেখা শেখানোটা ভীষণ ডিফিকাল্ট। লেখায় অভ্যস্ত করা বা লেখায় তাদেরকে আগ্রহী করা ভীষণ কঠিন কাজ। তো এই বিষয়টা নিয়ে আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছে যে এইটা করতে গেলে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করা উচিত। আমাদের সন্তান সন্ততিদের একেবারে শুরুতে পড়াশোনার পাশাপাশি তাদের যদি লেখায় আগ্রহী করে তুলতে হয় বা লেখার ঝোঁকটা বাড়াতে হয়, তাহলে আমাদের অভিভাবক অভিভাবিকাদের তাদের শুরু থেকে কিছু পদ্ধতি অবলম্বন করা উচিত। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো যে আমরা আমাদের সন্তান সন্ততিদের তাদের মনোরঞ্জনের জন্য নানান ধরনের খেলনা কিনে দিই। এখন এই খেলনাগুলোর বেশিরভাগ হয় ছোট ছোট গাড়ি, ছোট ছোট পুতুল, এছাড়াও এই ধরনের প্লাস্টিকের নানান সরঞ্জাম। আমরা হয়তো খুব কম অভিভাবক অভিভাবিকা আছি যারা খেলার সরঞ্জাম হিসাবে লেখার কোনো উপকরণ তাদেরকে কিনে দিই। আমরা অভিভাবক এবং অভিভাবিকারা যদি এই বিষয়টা ভাবি যে তাদেরকে খেলনা কিনে দেওয়ার সাথে সাথে খেলনার উপকরণ হিসাবে যেন লেখার উপকরণও একটা থাকে, অর্থাৎ তাদেরকে যদি রং পেন্সিল বা বিভিন্ন ধরনের পেন ইত্যাদি কিনে তাদের দিই এবং বেশ কিছু ওয়েস্টেজ পেপার তাদেরকে আমরা দিই বা ছোট ছোট রঙিন কাগজ তাদের দিই, তাহলে কিন্তু তারা সেইগুলোর কি করা হয় সেইটা তাদের আগ্রহ হতে পারে এবং লেখার প্রথম ধাপ হিসেবে সেইটা গুরুত্বপূর্ণ হতে পারে।
আরও একটা ব্যাপার আপনাদের বলে রাখি যে আমরা যখন আমাদের সন্তান সন্ততিকে লেখায় আগ্রহী করতে চাইছি, তখন কিন্তু আমাদেরও কিছু কাজ রয়েছে। শুধু খেলনা হিসাবে লেখার উপকরণ কিনে দেওয়াটাই নয়, সেগুলো সে ব্যবহার করছে কিনা বা অভিভাবক অভিভাবিকা তাঁরা সেইটা তাদের অবসর সময় তাকে অভ্যস্ত করানোর জন্যে বেশ কিছু পদক্ষেপ তারা নিচ্ছেন কিনা, তার উপরেও কিন্তু আগ্রহটা নির্ভর করে। অর্থাৎ আপনিও কিছু আঁকিবুকি করছেন এবং সেইটা দেখে আপনার সন্তান আঁকিবুকি করার চেষ্টা করছে। এই ক্ষেত্রে তার অভ্যাসটি কিন্তু ভালো মতো গড়ে উঠছে। তাহলে আমরা আপাতত যে কাজটা করতে পারি, যে আমাদের সন্তান সন্ততিকে লেখায় আগ্রহী করার জন্য তাদের আমরা খেলনার উপকরণ হিসাবে বিভিন্ন ধরনের লেখার উপকরণ কিনে দিতে পারি এবং সেগুলো তারা কতটা সুষ্ঠুভাবে ব্যবহার করার চেষ্টা করছে সেইটা আমরা দেখতে পারি। শুধু দেখা নয়, আমরাও তাকে উদ্বুদ্ধ করার জন্য আমরাও কোনো না কোনোভাবে বিভিন্ন আঁকিবুকি বা আমরা যে লিখছি, আমাদের লেখার প্রয়োজন আছে, এইটা ওর সামনে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং আমরা বারবার করছি। এগুলো করতে গিয়ে ও নানান ধরনের জিনিস করবে যেগুলোর বেশিরভাগ আজগুবি, সেগুলো তাদেরকে আমরা উৎসাহ দেব, উৎসাহব্যঞ্জক কথা বলবো, তাহলে আমার মনে হয় তারা কিন্তু লেখায় উৎসাহী হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, নমস্কার।